নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব পাবদা মাছের রেসিপি। পাবদা মাছের মধ্যে প্রথমে লবণ, হলুদ, তেল দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তারপর কড়াই গরম তেল করে মাছগুলোকে ভেজে নেব এপাশ ওপাশ। সেগুলো আস্তে আস্তে তুলে নেব এবং এক জায়গায় রেখে দেবো। আস্তে আস্তে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। সেগুলো তুলে এক জায়গায় রেখে কড়াইয়ে কিছু কড়াইয়ে একটু তেল দিয়ে দিব। তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আদা বাটা, খুব লো ফ্লেমে ভেজে নিচ্ছি এগুলো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ না হয়ে যায়, তাই লো ফ্লেমে ভাজছি এগুলো। তারপর দিয়ে দিব টমেটো বাটা। খুব আস্তে আস্তে ভাজবো এগুলো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে না যায়। তারপর দিয়ে দেবো সাদা সর্ষে। তারপর দিয়ে দিব কালো সর্ষে বাটা। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব অল্প পরিমাণে এবার হলুদ দিয়ে নেব। টক দই দিয়ে যে যার যেরকম ইচ্ছে সে সেরকম খেতে পারে। টক দই দিলেও চলে, না দিলেও চলে। তার মধ্যে দিয়ে দিব তুলে রাখা পাবদা মাছ। ব্যাস, এইভাবে তৈরি নিতে করে নিতে পারো খুব সহজেই পাবদা মাছের রেসিপি সর্ষে বাটা। নমস্কার।